আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের একশো পঁয়ষট্টি থেকে পঁচাত্তর অর্থাৎ দশটি পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। সময়ের প্রয়োজনে জহির রায়হান লেখক। দেখো তোমাদের এই জহিরস লাইব্রেরির সাথে কিন্তু মিল আছে লেখকের। জহির রায়হান জন্মগ্রহণ করেন উনিশশো পঁয়ত্রিশ সালে এবং মৃত্যুবরণ করেন উনিশশো বাহাত্তর সালে। একজন কথা সাহিত্যিক এবং চলচ্চিত্র নির্মাতা। তার উল্লেখযোগ্য বইয়ের নাম হচ্ছে হাজার বছর ধরে, বরফ গলা নদী, আর এক ফাল্গুন, কয়েকটি সংলাপ ইত্যাদি। জীবন থেকে নেয়া তার একটি বিখ্যাত চলচ্চিত্র। জীবন থেকে নেয়া কি বিখ্যাত চলচ্চিত্র। নিচে জহির রায়হানের সময়ের প্রয়োজন গল্প গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ এই সময়ের প্রয়োজন গল্পটি আবার সময়ের প্রয়োজন গল্প গ্রন্থ থেকেই নেওয়া হয়েছে, মানে একই বই থেকেই নিয়ে এই নামটি দিয়ে দিছে। এখানে খুব সুন্দর একটি দেখো দৃশ্য, তোমরা গল্পটি পড়ে নাও আগে, এরপর আমি, কারণ আমি গল্প যদি পড়তে যাই অনেক সময় লাগবে। তোমরা গল্প পড়ার আগে আগে শব্দার্থ পড়ে নেবা, এরপর গল্প পড়বা, গল্পগুলো নোট করে ফেলবা, এরপরে এই সমাধানগুলো দেখে থাকবা। তাহলে এরপরে ছেষট্টি নং পৃষ্ঠায় এরকম গল্পটি আছে। তারপর কথোপকথন যদি একটু দেখি, অনেক খালি পায়ের ছাপ, ছোট পা, বড় পা, কচি পা, কতগুলো মেয়ের চুল, দুটো হাতের আঙুল, একটা আংটি, চাপ চাপ রক্ত, কালো রক্ত, লাল রক্ত, মানুষের হাত পা, পায়ের গোড়ালি, অপরিসর, অপ্রশস্ত, উদ্বাস্তু, বাসভূমি থেকে বিতাড়িত, প্রেতপুরী, ভীতিকর জায়গা, বাহাদুর মানে বীর, ঊর্ধ্বশ্বাসে পালানো, দ্রুত পলায়ন করা, বিশ্রামাগার, বিশ্রামের জায়গা, কাতরোক্তি, কাকুতি মিনতি, বিস্ফোরণ, বিকট শব্দে ফেটে যাওয়া, ক্যাম্প কমান্ডার, ক্যাম্পের প্রধান, শব্দের তাণ্ডব, প্রচণ্ড শব্দ, গয়নার নৌকা, যাত্রীবাহী নৌকা বিশেষ, হতবিহ্বল, কি করতে হবে বুঝতে না পারা, ঘাঁটি, আস্তানা, ট্যাঙ্ক, কামান, সজ্জিত সাজোয়া গাড়ি। এবারে চুয়াত্তর নং পৃষ্ঠা দেখো, সময়ের প্রয়োজন, এই গল্প পড়ে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া। কাহিনী কি, কি ঘটেছে, কোন চরিত্র, লেখকের দৃষ্টিভঙ্গি কি। চলো আমরা আগে শক্তি নিয়ে আলোচনা করে আসি। কাহিনী কি নিয়ে? মুক্তিযুদ্ধ ভিত্তিক কাহিনী এটি। কি কি ঘটনা আছে? পাকিস্তানি সেনাদের হত্যাযজ্ঞ, বাঙালি কর্তৃক পাকিস্তানি শত্রু নিধন, গল্পে ডায়েরি লেখা এক মুক্তিযোদ্ধার নিখোঁজ, দেশ স্বাধীন করার জন্য মুক্তিযুদ্ধ করা। কোন কোন চরিত্র রয়েছে? ক্যাম্প কমান্ডার, কথক এবং মুক্তিযোদ্ধা। কথক মানে কি? অজানা ব্যক্তির উল্লেখ। উনিশশো একাত্তর সালে পূর্ব পাকিস্তানিদের অন্যায়ভাবে হত্যা ও পশ্চিম পাকিস্তানিদের নির্মমতার প্রতিবাদ এই লেখক এই সময়ের প্রয়োজনে তুলে ধরেছেন।
এরপর আমরা দেখব সময়ের প্রয়োজন গল্পে বাংলাদেশের মুক্তিযুদ্ধের কোন কোন দিক প্রতিফলিত হয়েছে, এটা তোমরা এখানে লিখবে। চলো আমরা এর উত্তরটা দেখে আসি। একটি ক্যাম্পে মুক্তিযোদ্ধাদের জীবনের সুখ দুঃখ আনন্দ বেদনার গল্প নিয়ে রচিত সময়ের প্রয়োজন গল্প। মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি হানাদার বাহিনীর বর্বরতা, নৃশংস গণহত্যা, রাজাকারদের ঘৃণ্য পাশবিক নির্যাতন, মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগ ইত্যাদি দেখানো হয়েছে এ গল্পে। বাঙালিরা জীবন বাজি রেখে পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধ করেছে। যুদ্ধে অনেকে শহীদ হয়েছে, অনেকে আবার জয়ী হয়ে ফিরেছেন। বহু বাঙালিরা মুক্তিযুদ্ধের সময় বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন হারিয়েছে। বহু মানুষ অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে। অনেক বাঙালির আত্মত্যাগের বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের স্বাধীন বাংলাদেশ। মুক্তিযুদ্ধকালীন বাঙালিদের জীবনের সমগ্র দিকই ফুটে উঠেছে এই গল্পে। এরপর আমরা চলে যাব দ্বিতীয় প্রশ্নে। একশো পঁচাত্তর নং পৃষ্ঠার দুই নং প্রশ্নটি দেখো, দেয়ালের রেখাগুলো বাড়ছে, মনের দাগও বাড়ছে প্রতিদিন, কেন? এই প্রশ্নের উত্তরটা তোমরা এখানে লিখবে। চলো আমরা দুই নং প্রশ্নের উত্তর দেখি। সময়ের প্রয়োজনে গল্পে যুদ্ধকালীন এক মুক্তিযোদ্ধার প্রত্যেক অভিজ্ঞতার কথা বলা হয়েছে। গল্পের কথক মুক্তিযুদ্ধ চলাকালে যতগুলো পশ্চিম পাকিস্তানিকে খতম করতে পারত, দেয়ালে ততগুলো রেখা টেনে রাখত হিসাব রাখার সুবিধার্থে। আর মুক্তিযোদ্ধাদের মধ্যে যারা মারা যেত তাদেরও হিসাব রাখত। এখানে মূলত হবে মুক্তিযোদ্ধাদের, এখানে কি হবে? মুক্তিযোদ্ধাদের হিসাব রাখত, তবে সেটি দাগ দিয়ে নয়, মনে মনে গুনে রাখত। প্রতিদিন পাকিস্তানিরা যেমন বাঙালিদের হাতে মারা যাচ্ছে, তেমনি বাঙালিরাও পশ্চিম পাকিস্তানিদের হাতে জীবন দিচ্ছে। তাই এই গল্পের কথক বলেছেন দেয়ালের রেখাগুলো বাড়ছে, মনের দাগও বাড়ছে প্রতিদিন। অর্থাৎ দেয়ালের রেখা বাড়ছে মানে পাকিস্তানি যত মারা যায় তত রেখা টানে, আর বাঙালিরা যে শহীদ হয় তা হচ্ছে মনের মধ্যে এই দাগটাও দিন দিন বাড়ছে। তাহলে এটা শেষ হলো। এখন আমরা তিন নং প্রশ্ন দেখি। বইয়ে পড়া কিংবা কারো কাছে শোনা মুক্তিযুদ্ধের কোনো ঘটনা জানা থাকলে তা সংক্ষেপে লেখো। তাহলে তোমরা এখানে লিখবা, তুমি যদি গল্পের বই থেকে পড়ো অথবা তুমি তোমার নিকটবর্তী কোনো মুক্তিযোদ্ধার কাছ থেকে যদি ঘটনা শুনে থাকো তাহলে কিভাবে হতে পারে সেটা আনুমানিক আমরা একটু আলোচনা করে আসি। চলো। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় আমার দাদুর বয়স ছিল পনেরো বছর। দীর্ঘ নয় মাস পর এটি একটি বানানো হয়েছে। তুমি তোমার পরিচিত মুক্তিযোদ্ধা অথবা তোমার বই থেকে, যে বই থেকে তুমি পড়ছো সে সংক্রান্ত বই নিয়ে লিখে ফেলবা। বাঙালিদের কাছে সুসজ্জিত পাকিস্তানি হানাদার বাহিনীর পরাজয়ের মধ্যে জন্ম হওয়া বাংলাদেশের স্বাধীনতার ক্ষণটি তাদের তার স্মৃতিতে এখনো উজ্জ্বল।
মুক্তিযুদ্ধের সময় মিলিটারিরা আমাদের গ্রামের ব্রিজের পাশে বড়সড় তাঁবু টানায় এবং বাংকারও কাটে নিজেদের নিরাপত্তার জন্য। দাদু দূর থেকে সব দেখতেন, কিন্তু কাছে যেতে সাহস পেতেন না। কয়েকদিন পর তিনি দেখলেন গ্রামের রহমত মাতুব্বর, আলিম ও রাজু সহ আরো কয়েক মিলিটারি ক্যাম্পে নিয়মিত যাতায়াত করে। কেউ কেউ চাল, আটা, মুরগি, ছাগল সহ প্রয়োজনীয় খাদ্যদ্রব্য সরবরাহ করছে, যাদেরকে আমরা রাজাকার বলি। দাদু তার গ্রামের এক বড় ভাইয়ের কাছে জানতে পারে যে শান্তি কমিটির সদস্য এরা দেশের স্বাধীনতা চায় না। একথা শুনে তাদের প্রতি দাদুর প্রচন্ড ঘৃণা উদ্রেক হয়। দাদু তখন মনে মনে ভাবেন দেশের জন্য কিছু করতে হবে। তিনি ভাবেন গ্রামকে শত্রুমুক্ত করতে হলে মিলিটারির সঙ্গে স্বাধীনতা বিরোধী শক্তিরও আতাত করার কথাটি মুক্তিযোদ্ধাদের জানানো দরকার। তাই তিনি সংবাদটি মুক্তিযোদ্ধাদের জানান। ইতিমধ্যে রাজাকারদের সহায়তায় পাকিস্তানিরা বহু মানুষকে হত্যা করে বাড়িঘর আগুন দেয়। মুক্তিযোদ্ধাদের প্রতিশোধ নেওয়ার জন্য প্রস্তুত হয় এবং তারা পাল্টা আক্রমণ করে তাদের বাংকার উড়িয়ে দেয়। যুদ্ধের শেষ পর্যায়ে ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সাল দাদু সকালে ঘুম থেকে উঠে দেখলেন হাতে লাল সবুজের পতাকা নিয়ে সবাই আনন্দ করছে। দাদু ও সকলের সাথে মিছিলে যোগ দিয়ে সেদিন বাংলাদেশের স্বাধীনতার জন্মক্ষণটির সাক্ষী হয়েছিলেন। এই ঘটনাটা তোমরা লিখে দিতে পারো খুব সুন্দরভাবে। এবার আমরা বইয়ে চলে যাব। দেখো, তোমার অভিজ্ঞতা বা কল্পনা থেকে একটি বিষয় ঠিক করো, তারপর সেই বিষয়ের ঘটনা, কাহিনী, চরিত্র দিয়ে একটি গল্প লেখো, তাই না? চলো আমরা এই প্রশ্নটির উত্তর দিয়ে আসি। কিভাবে হতে পারে কাল্পনিক একটি গল্প, অর্থাৎ অসময়ের বন্ধুই প্রকৃত বন্ধু, এরকম আমি একটি দিলাম। আমি আর রনি ছোটবেলা থেকেই একসঙ্গে বেড়ে উঠছি। আমরা দিনের বেশিরভাগ সময় একই সঙ্গে থাকতাম। একবার আমার শরীর খুব খারাপ হলো, জ্বরের ঘোরে আমি উল্টাপাল্টা কথা বলতে লাগলাম। মাঝে মাঝে জ্বরের ঘোরে রনির নাম বলতে থাকলাম। আমাদের বাড়ি থেকে রনির খোঁজ করা হলো, কিন্তু ওর দেখা পাওয়া গেল না। অনেকদিন শয্যাশয়ী ছিলাম, কিন্তু রনি একদিনও আমাকে দেখতে এলো না। আমার এসব ভেবে খুব কষ্ট হচ্ছিল। একটু সুস্থ হয়ে স্কুলে গেলাম। স্কুলে গিয়ে রনির সাথে দেখা হতেই সে হাসি মুখে কথা বলতে আসলো, কিন্তু আমি সাড়া দেইনি। নানা কথা ভাবতে ভাবতে রাস্তা দিয়ে হাঁটতেছিলাম। হঠাৎ চার পাঁচটা ছেলে আমার পথ আগলে দাঁড়ায়, আমার কাছ থেকে টাকা পয়সা বা অন্য জিনিসপত্র কিনে নেওয়ার চেষ্টা করে। তখনই রনি ছুটে এসে আমাকে তাদের হাত থেকে বাঁচায়। ওকে আমার সঙ্গে এতদিনে দেখা না করার কারণ জিজ্ঞেস করলে সে জানায় তার দাদা মারা গিয়েছিল, তাই সে দাদা বাড়ি ছিল এতদিন। একথা শুনে আমার ভুল ভাঙলো। আমি তখন বুঝতে পারলাম প্রকৃত বন্ধু কখনো বিপদে চুপ থাকতে পারে না। খুব সুন্দর একটা গল্প আমি উল্লেখ করে দিলাম, তোমরা তোমাদের মতো করে একটি গল্প বানিয়ে নাও। আজকে এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।